তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই
আরে তুমি সব না। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কদবেল মারাবো, চলেন দেখতে থাকেন।
কদবেল পারবো। তো এই যে হচ্ছে স্বাস্থ্য ভাই, এই হচ্ছে গাছে উঠছে।
সো গাইস, অবশেষে আমাদের কদবেল পাড়া শেষ, আর আব্দুল ভাই মাহাবি।
তো গাইস এখন আমরা কদবেলটি ফাটাবো।
সো গাইস, এখন হলো আমরা এগুলো সারাই নেবো, অনেক শক্ত তো। গাইস, এটা আমাকে সারানি হয়ে গেছে, আর হামান দিস নিতে এটা বত্তারি নেবো।
দেখছো আগে থেকে করে রাখছি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না খুবই অসাধারণ।
সেই স্বাদ, বলার মতন না, সেই স্বাদ লাগছে।
আমি জানতাম না যে কদবেল এত স্বাদ হয়।
সেই স্বাদ।
তো অবশেষে হচ্ছে আমাদের মাখানোটা শেষ হলো। এখন হচ্ছে একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে।
নাও নাও খাও, এই নাও নাও, উড়ে দে।
তো বিসমিল্লাহ।
তুমি খাবা? খাবা? এই নাও।
জালটা একটু বেশি হয়ে গেছে। অসাধারণ।
তো গাইস অবশেষে আমাদের খাওয়া শেষ। তো অনেক সুন্দর লাগছে কদবেলটি। যারা যারা মাখা গেছেন তারা কমেন্টে বলে যাবেন।
এই যে খালি, এই যে বস, এই যে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।